আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ এর আয়োজিত আমাদের সম্মানিত ডাক্তার ভাইদের মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, কেন্দ্রীয় মহতারাম অন্যতম নায়েব আমির, সাবেক এমপি জননেতা জনাব সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং ডাক্তার ভাইরা এবং আজকের উপস্থিতি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আপনাদেরকে নিয়ে আমরা এই পর্যন্ত আমির জামাতের একটা সমাবেশ আমরা করেছি। পরবর্তী পর্যায়ে আপনাদের সাথে আরও দুইবার মত বিনিময়, বিএম আর যারা বাইরে থেকে এসেছেন এখন যারা আছেন সবাইকে নিয়ে মত বিনিময় করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে আমাদের সাংগঠনিক কাজটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আগের চেয়ে অনেক সংগঠিত হচ্ছে। আপনারাও আলহামদুলিল্লাহ সাংগঠনিক দিক থেকে যারা পুরাতন দায়িত্বশীল ছিলেন, স্টুডেন্ট লাইফে অনেক ত্যাগ, তিতিক্ষা, কোরবানি অনেক কিছু দিয়েছেন, ওনারাও এখন আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে আমাদের সাংগঠনিক কাজকর্মের সাথে আপনারা সম্পৃক্ত হয়েছেন। তো আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি আছেন, উনি ইনশাআল্লাহ আজিজ আপনাদের সামনে প্রশ্ন উত্তর দিয়েছেন, এরপরে উনি নসিহাটা পেশ করবেন। আমি শুধু আমাদের মহতারাম আমির জামাত ডাক্তার শফিক সাহেব, ওনার ব্যাপারে একটা কথা, উনি গতকালকে আমাদের শ্রদ্ধাভাজন নেতা, আমাদের কারামুক্তি নেতা, 14 বছর যিনি কারাগারে ছিলেন, কন্ডম জেলে ছিলেন, মৃত্যুদণ্ড আদেশ হয়েছিল, সেখান থেকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন। সেইখানে আমির জামাত একটা কথা বলেছেন, সেটা হলো যে দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা যেই কারোর সাথে আলোচনাও করব, সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমাদের জামাতের দুয়ারটা আমরা উদারভাবে সবাইকে আহ্বান জানাবো। এটা আমির জামাত। আমার মনে হয় এটার মাধ্যমে আপনারা যারা এখানে আছেন সম্মানিত বিজ্ঞজন, Bangladesh এর জন্যে এবং Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমার মনে হয় আমির জামাতের এই কথাটা জনগণের কাছে ব্যাপকভাবে এখন গ্রহণযোগ্যতা পেয়েছে এবং এই কথার ভিত্তিতে জনগণ আগামী দিনে ভাবতেছে যে সত্যি জামাত ইসলামীকে যদি আমরা ক্ষমতায় আনতে পারি তাহলে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানব কল্যাণ, মানবাধিকার, ন্যায় ইনসাফ এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। এটা অলরেডি আলোচনা চলতেছে পত্রপত্রিকা। আপনারা সবাই আগামীতে আমাদের মহানগরীতে সহযোগিতা করবেন। আমরা 3-4টা আসনেই প্রার্থী দিয়েছি, 2টা আসনে আমাদের ডাক্তার, চট্টগ্রাম 9 আসনে কোতোয়ালির আসন যেটা, সেটাতে আপনাদেরই সবারই পরিচিত, আপনাদেরই ভাই ইসলামী ছাত্র শিবিরের সদস্য ছিলাম। জামাতের এখন মহানগরীর অন্যতম সাংগঠনিক সেক্রেটারি ডাক্তার ফজলু ভাইকে দেওয়া হয়েছে। আশা করি আপনারা আমাদের ৯ আসনের সাথে সংশ্লিষ্ট আপনারা থাকেন বা না থাকেন, আপনাদের এই ডক্টরস কমিউনিটিরা যদি সবাই সম্মিলিতভাবে কাজ করেন, আমরা চট্টগ্রাম ৯তে ডাক্তার ফজলু ভাইকে বিজয় করে নিয়ে আসতে পারব ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে যে আরও যেগুলো আসন আছে, আমার একবার যেটা প্রশ্ন, ওনাদের চেম্বারটা যদি আমাদের নির্বাচনী অফিস করে, আমার তো মনে হয় এখানে আমাদেরকে চট্টগ্রাম মহানগরীতে আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া, আল্লাহ তাআলার অফুরন্ত দয়া আমাদেরকে কেউ ঠেকাইতে পারবে না। আমি নিজে ব্যক্তিগতভাবে এই যে ৫ই অগাস্টের আগে আপনারা অনেকেই জানেন, ২ মাস আগে থেকে আমার প্রত্যেকটা বক্তৃতায় বলেছিলাম যে ২ মাস অপেক্ষা করেন, ২ মাস পরে শেখ হাসিনার পতন হবে। হয়ে যায়নি। আমি শ্রমিকদের সমাবেশ বলি, সব জায়গায় বলি, এইবারও আমি বলতেছি, আল্লাহ চাহে তো বিজিবি ২ সিট থেকে যেমন ক্ষমতায় এসেছে, আমরাও ঠিক সেই রকম একটি জাম আগামী নির্বাচনে দিতে পারবো। আল্লাহ তো একজন আছেন, আল্লাহ যা চাই তাই হবে, আল্লাহ যেটা চাইবে না সেটা হবে না। আসসালামু।